ডার্মাটোলজির বিশাল ক্ষেত্রে, যেখানে অসংখ্য পরিস্থিতি আমাদের মনোযোগ আকর্ষণের দাবি রাখে, একজন ডাক্তার তার জীবন একটি মাত্র লক্ষ্যকে উৎসর্গ করেছেন, যিনি হলেন স্বনামধন্য ডক্টর অনন্ত প্রসাদ হল্লা, প্রেস্টিজিয়াস পিজিআই চণ্ডীগড়ের পোস্ট গ্র্যাজুয়েট, যিনি তার পুরো কর্মজীবন একটি মাত্র রোগের চিকিৎসায় উৎসর্গ করেছেন, ভিটিলিগো, বা বাংলায় যাকে আমরা শ্বেতী রোগ হিসেবে চিনি। ভিটিলিগো একটি দীর্ঘস্থায়ী অটোইমিউন রোগ যা ত্বকের রং উৎপাদনকারী কোষগুলি নষ্ট করে, যার ফলে ত্বকে সাদা সাদা দাগ দেখা যায়। এটি বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষকে আজ প্রভাবিত করেছে, শুধু চেহারা নয়, আত্মবিশ্বাস এবং আত্মমর্যাদাকেও প্রভাবিত করে। ডক্টর হল্লা তার পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিংয়ের দিন থেকেই ভিটিলিগো বা শ্বেতী রোগ চিকিৎসার ক্ষেত্রে অগ্রগামী ভূমিকা পালন করে আসছেন। তিনি ত্বকের রং ফিরিয়ে আনার জন্য নন কালচার্ড এপিডার্মাল সেল সাসপেনশন ট্রান্সপ্ল্যান্টেশনের মতো উন্নত পদ্ধতিগুলো উদ্ভাবন করেছেন। তার দক্ষতা আজ পাঁচটি মহাদেশের পঁচাত্তরটিরও বেশি দেশের রোগীদের আকর্ষণ করেছে, যা তাকে ভিটিলিগো বা শ্বেতী রোগ চিকিৎসায় একজন স্বীকৃত ডাক্তার করে তুলেছে। নয়াদিল্লি, বেঙ্গালুরু, কলকাতা, হায়দ্রাবাদ এবং মুম্বাইতে তার উৎসর্গীকৃত চিকিৎসা কেন্দ্রগুলির মাধ্যমে তার প্রভাব আজ বিশ্বব্যাপী। নয়াদিল্লিতে একটি ছোট্ট ক্লিনিক থেকে শুরু করে ডক্টর হোল্লার যাত্রা নিষ্ঠা, উদ্ভাবন এবং রোগীদের ফলাফল উন্নত করার অটল প্রতিশ্রুতি দ্বারা চিহ্নিত হয়েছে। অবিরত গবেষণা, নতুন উদ্ভাবন এবং সহানুভূতিশীল যত্নের মাধ্যমে ডক্টর হল্লা একে একে প্রত্যেকটি রোগীর জীবন পরিবর্তনে নিবেদিত থাকেন।